পবিত্র ঈদ উল ফিতরে যারা আমরা সূনা মানতে চাই কয়টা সুন্ন আমরা আমল করতে পারি প্রথমটি হচ্ছে চাঁদ দেখার পর আমরা দোয়াটি পড়ব আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ মাহিল্লাহ আলাইনা বিল আমি ইমান ওয়াসালতিউল ইসলাম ওয়ফি কি লিমা তহিব্বু দ রব্বি হিলালু এক নাম্বার সুন্না চারটা নিজে দেখার চেষ্টা করব, চাঁদ দেখার পরে দোয়াটা পড়ব দুই নাম্বার সুন্না হচ্ছে চাঁদ রাতে আমরা আমল করার চেষ্টা করব। অন্তত চাঁদ রাতে অন্তত আমরা দূরাকাত অতিরিক্ত নফল নামাজ পড়ে আল্লাহর কাছে কান্নাকাটি করব তিন নাম্বার সুন্না হচ্ছে ঈদ উল ফিতরের প্রস্তুতি যেন আমাকে ফজর ভুলায় না দেয় ফজরের নামাজটা জামাতের সঙ্গে গিয়ে আদায় করব চার নাম্বারে ঘরে এসে সুন্দর করে আমি গোসল করব আমার সন্তানাদিদেরকে গোছল করাবো পাঁচ নম্বরে লুবসু আহসানি ফিয়াব সবcite সুন্দর জামাটা আমি পরিধান করব এই সুন্দর জামা পরিধান করার সময় আমরা একটা দোয়া পড়ব আলহামদুলিল্লাহিল্লাজি কাসানি হাযা থাউবা ওয়া রাযাকানিহি এই দোয়াটা আমরা পড়ি এই দোয়াটা যদি আমরা মুখস্থ করে নেই অথবা বাংলায়ও বলি যে আল্লাহ আপনি আমাকে পড়িয়েছেন আমার কোনো ক্ষমতা নাই কোনো তৌফিক নাই আল্লাহ আপনি আমাকে সুযোগ দিয়েছেন যদি দোয়াটা পড়তে পারি আল্লাহ তালা বলবেন যাও ফেরেস্তারা সাক্ষী থাকো আমার এই গোলামের গুনা খাতা আমি মাফ করে দিলাম সুবাহান আল্লাহ আমরা নতুন জামাটা পরিধান করলাম এরপর ছয় নাম্বার আমার কাজ হচ্ছে ঘর থেকে বের হওয়ার সময় বেজুর সংখ্যক খেজুর খেয়ে নেওয়া একটা হতে পারে তিনটা হতে পারে পাঁচটা হতে পারে সাধ্য অনুযায়ী বেজুর সংখ্যক খেজুর গ্রহণ করে নেব সাত নম্বরে আমরা যখন বের হচ্ছি তখন আমরা তাকবি দিতে দিতে বের হব। আকবর لا اله الا الله والله اكبر الله اكبر ولله الحمد. يا رب انك كرشن شور كو ريبورت تتحكي. الله اكبر الله اكبر. আট নম্বরে আমি আপনি প্রত্যেকে এক পদ দিয়ে যখন যাচ্ছি ভিন্ন পদ দিয়ে আমরা আসার চেষ্টা করব নয় নম্বরে খতিবের সামনে গিয়ে মনোযোগ সহকারে খাতিবের কথাগুলো শুনব দশ নম্বরে দুরাকাত নামাজ যেই নামাজের আদান নেই একামত নেই এমন দুরাকাত নামাজ আদায় করব এগারো নম্বরে নামাজের পরে খুতবা শুনব বারো নম্বরে খুতবা যখন শেষ হয়ে গেছে একজন আরেকজনকে দেখে অভিবাদন বিনিময় করব। বলার চেষ্টা করব তাকব্বাল আল্লাহ মিন্না ওয়া মিনকুম তাকব্বাল আল্লাহ মিন্না ওয়া মিনকুম সালেহ আল আমাল তাকব্বাল আল্লাহ মিন্না ওয়া মিনকুম কুল্ল আম আনতুম বিখাইর এই কথাগুলো সাহাবাই কেরাম বলতেন তো আমরাও বলার চেষ্টা করি ইনশাআল্লাহ যদি আমরা ঈদ মুবারকও বলি অথবা ঈদ সাঈদ বলি কোন অসুবিধা নেই এই পরিভাষাগুলো আরবি পরিভাষা ঈদ মোবারক মানে ঈদ বরকতপূর্ণ ঈদ তো আমাদের জন্য আনন্দের বার্তা নিয়ে আসছে তেরো নম্বরে যদি আমরা অভিবাদন বিনিময় করতে করতে তেরো নম্বরে আমরা কোলাকুলি করে থাকি এই কোলাকুলি করাটা একেবারে আবশ্যক না আমরা হাতে চুমু দিতে পারি কপালে চুমু দিতে পারি যেগুলো হাদিস দ্বারা স্বীকৃত কুলাকুলিও হতে পারে অনেক দিন পরে দেখা হয়েছে কুলাকুলি করতে পারে। চোদ্দ নাম্বারে শত্রুতা ভুলে আমরা ঘরে ফিরবো যে আমার মধ্যে আর আমার ভাইয়ের মধ্যে কোনো শত্রুতা নাই। ঈদ আসছে শত্রুতা ভুলাই দিতে পনেরো নাম্বারে আমরা এসতে ফার পড়তে পড়তে নিজের আল্লাহর কাছ থেকে একটা প্রাপ্তি উপলব্ধি করে যা আজকে আমি কিছু পেয়েছি আল্লাহর কাছ থেকে এই উপলব্ধি বোধ নিজের ভিতরে জাগ্রত করে আমরা ঘরে এসে পরবর্তী নামাজের জন্য আমরা প্রস্তুত থাকব আল্লাহ রাব্বুল আলমিনের কাছে এইভাবে যদি পুনরটা শূন্য দিয়ে আমরা এইদুল ফিতরকে সাজাতে পারি এবারের উল ফিতরের মধ্য দিয়ে যতদিন না কায়েম হবে এ ধরাতে দিন কিসের আবার ঈদের খুশি এ খুশি অর্থহীন একটা সমাজ আসবে একটা সময় আসবে মাজলুমদের মুখে হাসি ফুটবে সেদিন আমরা চূড়ান্ত আনন্দে আনন্দিত হতে পারবো আল্লাহ তালা তৌফিক দান করুক চাঁদ রাতে আসলে এ লাইলাতুল কদরের মতো গুরুত্বপূর্ণ কিনা খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন রাতটা আমরা মনে করি সবচেয়ে অবহেলিত একটা রাত হচ্ছে সম্মানিত প্রিয় ভাইয়েরা চাঁদরাত অবহেলা করার রাত নয় যে রাতগুলো আল্লাহর কাছে অত্যন্ত মহিমান্বিত অত্যন্ত দামি যে রাতগুলোতে আল্লাহ রাব্বুল আলমিন সবচেয়ে বান্দাকে কাছে টানেন সবচেয়ে বান্দ্রাকে আপন বানিয়ে নেন সেই গুরুত্বপূর্ণ রাতগুলার ভিতরে চাঁদরাত চাঁদরাতের দাবি কি চাদরাতের দাবি হচ্ছে আপনি সবচেয়ে বেশি আল্লাহ রাব্বুল আলমিনের কাছে ধর্ণা দিবেন আল্লাহ এক মাস সিয়াম সাধনা করলাম কতজন মাপ পেয়ে গেল কতজন বরকর পেয়ে গেল কতজন ক্ষমা পেয়ে গেল কতজন রহমত লাভ করল কতজনকে আল্লাহ আপনি নাজাদ দিলেন আমার অবস্থান কোথায় এই জন্য এই সময়ে সবচেয়েতে বেশি রমাদানুল মুবারকের চার রাতে সবচেয়েতে বেশি কান্নাকাটি করেন বেশির থেকে বেশি আল্লাহর দিকে রমাদানুল মুবারকের পূর্ণ বরকতের এই সময় ফুরিয়ে যাচ্ছে একটু আল্লাহর কাছে সেজদায় পড়ে কাঁদেন হজরত ওমর রদি আল্লাহ তালু এই সময়ে কাঁদতেন কোথাও ওনাকে খুঁজে পাওয়া যেত না উনি এত পরিমাণ কান্নাকাটি করতেন লোকেরা প্রশ্ন করত যে এত পরিমাণ কান্নাকাটি করার কারণ কি তিনি বলতেন তোমাদের গুণা হয়তো মাফ হয়ে গেছে আমি ওমর তো জানি না যে আমার গুনাহ মাফ হলো কি না এই জন্য তিনি কাঁদতেন এই সময়ে এই সময়টারে কাজে লাগানোর চেষ্টা করেন যতজন ব্যক্তি চাঁদ রাতে নিজের অন্তরটাকে আল্লাহর জন্য জীবিত রাখবে জেগে কান্নাকাটি করবে আতসবাজি ফোটাবে না লাল পানি নীল পানি বিভিন্ন রকমের ড্রাগ অ্যাডিক্টেড নানা রকমের গুণার সয়লাভ হয়ে যাওয়া এই সংস্কৃতিকে ভেঙে চুরমার করে দেওয়া রমাদানের ট্রেনিং কে যারা ভুলে যায় নাই একটা মুহূর্তের ভিতরে আপনি পাল্টায় গেলেন শয়তান সারা পাওয়ার পরই শয়তানের পাওয়ার কেমন এতদিন সারা পাওয়ার পরে সে কিরকম শক্তি আপনার উপরে অ্যাপ্লাই করেছে আপনি ওই রাত্রিতে আপনাকে ড্রাগ এডিক্টে ড্রাগ এডিক্টেড হতে হবে একটু লাল পানি খেতে হবে একটু নতুন করে গান বাজনায় শরিক হইতে হবে ডিজে পার্টিতে অংশগ্রহণ করা রাখবে আপনার এই পুরো একটা মাসের সিয়াম সাধনা কোনো অর্থে আসে নাই কোনো কাজে আসে নাই নিচক শুধু আপনি উপাস থেকেছেন আল্লাহর কাছে এগুলো কবুল নাই যাদের কবুল হয়েছে তারা এই সময়টা কেঁদে কেঁদে কাটাবে নী সাল্লাম বলছেন রামিয়া বাহু ওই মানুষগুলোর হৃদয়গুলো মরে যাবে না যারা ঈদের রাতে চাঁদ রাতে যারা আল্লাহর কাছে ফরিয়াত করেছে কান্নাকাটি করেছে কল যেদিন সব মানুষগুলা বিত সন্তুষ্ট হয়ে যাবে মালিকের সামনে দাঁড়াতে টটস্থ হয়ে যাবে আল্লাহ যেদিন বলবেন এক তুমি তোমার নিজের আমল নামা পড়ো যেদিন মানুষের কোনো উপায় থাকবে না সেই কঠিন মুসিবতের সময় যারা চাঁদ রাতকে আমল করে কাটিয়েছে আল্লাহ তালা তাদেরকে মাফ করে দিবে সোহান আল্লাহবে হামদি তাহলে বলতে পারি আমরা লাইলাতুল কদরের রাতের যেমন একটা দাম আছে গুরুত্ব আছে লাইলাতুল নিসফিমিন শাহবানের রাতের যেমন গুরুত্ব আছে ইয়াউমে আরাফাটা যেমন আল্লাহর কাছে দামি একটা দিন ঠিক তেমনি চাঁদ রাতও আল্লাহর কাছে অত্যন্ত মহিমান্বিত একটা রাত এই রাত শয়তান সবাইকে জাগতে দেয় না কিন্তু আল্লাহর অসংখ্য হলাম এ রাত জেগে জেগে কান্নাকাটি করে এই জন্য বাসায় অন্তত দুরাকাত দুরাকাত করে নামাজ পড়ে আল্লাহর কাছে কান্নাকাটি করে আমরা সময়টা পার করি আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক তাই বলে এটাকে কোনোভাবেই কদরের রাতের সমান সমান মনে করা যাবে না এটা গুরুত্বপূর্ণ রাত কান্নাকাটি করব আল্লাহর কাছে শেষ একটু ধারণা দিব আরেকটা রমাদান যেন পাই ফরিয়াত আল্লাহর কাছে করব যে আল্লাহ এই তো শেষ জীবনে যদি হায়াত আর না থাকে আল্লাহ জীবনে রমাদান পাওয়া যাবে না এই জন্য একটু ধর্ণ দিব কিন্তু এটা মনে করব না যে এটা লাইলাতুল কদরের মতো তবে এই রজনী তো আল্লাহ অসংখ্য গোলামদেরকে মাফ করবে আল্লাহ যেন তাদের কাতারে আমাদেরকে সামিল করে দেয় আমিন